দীপা সূর্যের মাঝখানে যে আসবে তার হয়তো এমন অবস্থাই হবে। হ্যাঁ, মারা গেল চারু। চারুর গায়ে বন্দুকটির গুলি লেগেছিল। চারু অবশ্য অলিকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণটা দিল। চারু শেষ মুহূর্তে প্রমাণ করে গেল যে সে আসলে অলিকে কতটা ভালোবাসত। ওইদিকে অলি স্কুলে তো যায় মিশকার গুন্ডারা, তারা যেই শুধুমাত্র অলিকে, জয়ীকে আর দীপকে টার্গেট করে, তখনই দীপা বুঝতে পারে যে এরা শুধুমাত্র এই তিনজনকেই কেন ধরছে। তখনই দীপা ছুটে যায় আর ঠিক সেই মুহূর্তে একটা গুন্ডা গুলি করে আর সেই গুলিটা চেয়ে লাগে চারুকে। দীপাও বুঝতে পারছিল না যে হঠাৎ করে কি হয়ে গেল। সঙ্গে সঙ্গে সেখানে ডাক্তার আসে, অ্যাম্বুলেন্স আসে, সবাই মিলে চারুকে হসপিটালে নিয়ে যায়। কিন্তু এমন বাঁদিকে এমন জায়গাতে গুলিটা লেগেছিল যে চারুর বাঁচার কোনো আশাই ছিল না। হ্যাঁ বন্ধুরা, তাই এই সব কিছুরও দোষ কিন্তু অলি, মানে সোনা আবার তার নিজের মাকেই দিল যে তোমার জন্যই আজকে চারুর এই অবস্থা, চারুর যদি কিছু হয়ে যায় আমি কিন্তু তোমাকে ক্ষমা করবো না মা। আর সেটাই হলো, চারুর মারা গেল। ওইদিকে মিশকা কিন্তু জয়ীকে ভয় দেখাতে এখনও ছাড়ছে না। সে এখনও জয়ীকে বলে যাচ্ছে তুমি আমার কথা মতন চলবে, না হলে দেখতে পেলে তো যে আমি কী করলাম, এরপরেও আমি অনেক কিছু করতে পারি জয়ী, তাই বলছি কোনো কিছু করার আগে পাঁচবার ভাববে। ওইদিকে চারুর অপারেশন হচ্ছিল ভিতরে, বাইরে সূর্য, অলি, দীপা সবাই ওয়েট করছিল যে কখন ডাক্তারবাবু এসে কোনো একটা ভালো খবর দেবেন, কিন্তু না, ভালো খবরটা এসে পৌঁছালো না। যে খবরটা এসে পৌঁছালো সেটা হচ্ছে চারুকে তারা বাঁচাতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, এইভাবে চারু চলে যাওয়াতে ভেঙে পড়লো দীপা, ভেঙে পড়লো সূর্য, ভেঙে পড়লো আমাদের অলিও। কি হবে এবারে? অলি কি এবারে তাহলে নিজের মাকে মেনে নেবে? চারুর জায়গাটা নিজের মাকে দেবে? না এখনও নিজের মায়ের প্রতি অভিমান করে নিজের মাকে সে দূরেই সরিয়ে রাখবে? আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।